বীর্যপাতের পর পানি পান করলে কি ক্ষতি না ভালো জেনে নিন। সঙ্গমের পরে পানি জল পান করা অবশ্যই ভালো ব্যাপার, তবে তার ফলে যে বীর্য বেরিয়ে গেছে সেটা আবার পূরণ হবে এটা সম্পূর্ণ বাজে কথা। জল বা পানি শরীরের জন্য একান্ত প্রয়োজনীয় বস্তু। শরীরের বেশিরভাগ অংশেই পানি দিয়ে তৈরি। বীর্যেরও বেশিরভাগ অংশ প্রায় 96% পানি। তবে তার মানে এই নয় যে বীর্যপাতের পর জল খেলে সেই জল সঙ্গে সঙ্গে গিয়ে অন্ডকোষে পৌঁছে বীর্য তৈরি করবে। একজন সুস্থ ব্যক্তির প্রতিদিন 3 থেকে 4 লিটার পানি পান করা প্রয়োজন। এই পরিমাণ পানি পান করলে শরীর সুস্থ থাকবে এবং স্বভাবতই স্বাভাবিক পরিমাণ বীর্যও উৎপন্ন হবে। সঙ্গমের পর বা বীর্যপাতের পর তৃষ্ণা পেলে পানি পান করুন, না পেলে করবেন না। শুধু খেয়াল রাখবেন সারাদিনে 24 ঘন্টায় যেন 3 থেকে 4 লিটার জল আপনি পান করেন। মানুষের শরীরে একটি নির্দিষ্ট হারে বীর্য উৎপন্ন হয়। সঙ্গমের 5 মিনিট আগে বেশি করে খেলে যৌন ইচ্ছা কমে যাওয়া অস্বাভাবিক নয়, তবে সকলেরই যে কমবে তার কোনো ঠিক নেই। অধিক আহার করার পর সেই খাদ্য হজম করার জন্য পাকস্থলী ও অন্ত্রের রক্ত সরবরাহ বেড়ে যায়। তাই যৌন উত্তেজনা ও সঙ্গমের জন্য প্রয়োজনীয় শক্তির অভাব হতে পারে। অধিক আহার করার পর যেমন পরিশ্রম করতে ইচ্ছা করে না, যৌন ইচ্ছা কমে যাওয়াটা তেমনি ব্যাপার। তবে সঙ্গম হয়ে যাবার পর অধিক খেলে তাতে কোনো অসুবিধা নেই। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.